মাঝে মাঝে মনে হয় হয়তো আমার মধ্যেই কোনো খামতি রয়েছে, হয়তো আমার মধ্যেই কোনো দোষ রয়েছে। যেই মানুষটাই আমার জীবনে আসে সেই মানুষটাই আমাকে ছেড়ে যায়। মানুষ আমার জীবনে আসে ঠিকই, অনেক কথাও বলে, কিন্তু কিছুদিন পর সেই মানুষটা আবার অবহেলা করতে শুরু করে। আমি কি এতটাই খারাপ, কেউই আমার সাথে থাকতে চায় না? আর আমি তো এটাও জানি না যে আমার ভুলটা কোথায়। যার সাথে কথা আমার দিন ভালো যেত, যার মুখটা দেখলে আমি হাজার কষ্ট ভুলে যেতাম, যার মুখের দিকে তাকালে মনে হতো আল্লাহ তাআলা সকল ধৈর্য মনে হয় আমাকেই দিয়েছেন, যার মুখটা ছিল মায়া ভরা, সে ছিল আমার সাত রাজার ধন, আমার মানিক, আমার ছেলে। এমন তো সে কথা বলা ছেড়ে দিয়েছে, আমার কাছ থেকে অনেক দূরে চলে গেছে। চাইলেও আমি তাকে কোনো দিন কোনো কিছুর বিনিময়ে আর ফিরিয়ে আনতে পারবো না। আমি কি এতটাই খারাপ? আমি আমার সন্তানের জন্য অনেক ত্যাগ স্বীকার করেছি, যেটা মহান আল্লাহ তাআলাই ভালো জানে। পৃথিবীতে মনে হয় কোনো মাই চায় না তার সন্তানের কোনো অমঙ্গল হোক। আমিও কোনো দিন চাইনি আমার সন্তানের কোনো অমঙ্গল হোক। ছোটোবেলা থেকেই অনেক কষ্ট করে ওকে বড় করে তুলেছিলাম। আসলে না চাইতেও যখন একটা মেয়ে প্রথমবারের মতো মা হয়, আসলে সে কিন্তু জানে যে সে প্রথমবারের মতো মা হয়েছে, তার সন্তানের প্রতি অনেক যত্ন, তারপর ভালো লাগা মন্দ লাগা, কিন্তু অনেক কিছু ত্যাগ করতে হয়। আর একটা মাই জানে যে প্রথম সন্তান তার কতটা আদরের, কতটা প্রিয়। আসলে সেটা কোনো মাকে আসলে বলে দিতে হবে না, কারণ সে প্রথম মা ডাকটাই শুনেছে তার প্রথম সন্তানের কাছ থেকে। আর আমার ছেলে তো আমাকে কখনো বলতেই পারতো না যে আমার মা শব্দটা যে ওর মুখ থেকে আমি কখনো শুনবো, আসলে সে ভাগ্যটাও আমার কখনো হয়নি। আল্লাহ তাআলা সে সুযোগটাও আমাকে কোনো দিন দেয়নি। কিন্তু না চাইতেও আসলে অনেক কিছু পরিবর্তন করতে হয়, অনেক কিছু জীবন থেকে হারিয়ে যায়, আবার সেগুলো আবার মেনেও নিতে হয়, কারণ আল্লাহর বিধিবিধান মেনে নেওয়াই আমাদের মতো বান্দার কাজ। আর কি আর করবো আসলে, তাই ভাবি যে আমি কি এতটাই খারাপ মা, তাহলে কেন আমার ছেলেটা আমার কাছ থেকে হারিয়ে গেল, কেনই বা আমার ছেলেকে আল্লাহ তাআলা আমার কাছ থেকে নিয়ে গেল। আসলে সেই ভাবনা ভেবেই বারবার খুব খারাপ লাগছে যে কেন আমি আমার জীবন থেকে এই অল্প বয়সে আমার প্রথম সন্তানটাকে হারিয়ে ফেললাম। সেজন্য খুব খারাপ লাগে, কষ্ট হয়, মাঝে মাঝে নিজেকে খুব একা মনে হয়। আসলে একটা মেয়েও আছে, সংসার আছে, আবার মাঝে মাঝে মনে হয় যে এরকমের হাজার হাজার মা হারা সন্তান, যারা সন্তান হারিয়েছে যে সমস্ত মায়েরা, তারা কিভাবে তাদের বুক বুকে পাথর বেঁধে তারপর যে সংসার জীবন আসলে সামনের দিকে এগিয়ে নিয়ে যায়, আরও যারা সন্তান আছে তাদেরকে নিয়েও জীবন অতিবাহিত করে। আসলে সেই ভাবনা ভেবে আবার নিজেকে একটু সান্ত্বনা দেই যে না, আসলে দুনিয়াতে আসতে হলে একদিন না একদিন যেতে হবে, আসার সিরিয়াল আছে কিন্তু যাবার কোনো সিরিয়াল নেই। এটা আসলে সত্য কথাই।
আর এই তো দেখতেই পাচ্ছেন, আসলে একটু অনেক দিন পর্যন্ত ঘরের মধ্যে বন্দি জীবনযাপন। আসলে সবাই চায় বাহিরে একটু ঘোরাফেরা করার জন্য। আর এই তো আমার বোনের মেয়ে, আবার যে আছে আমার ছোট বোনেরা, ওরা আসলে একটু ঘোরাঘুরি করতে পছন্দ করে। সাথে কিন্তু আমাকেও নিয়ে গেছে। আসলে আমার যাওয়ার কোনো ইচ্ছে ছিল না, কিন্তু তাও ওরা আমাকে জোর করে নিয়ে গেছে, এক প্রকার জোর করেই বলতে পারেন। গিয়ে দেখি আমাদের এক পরিচিত, সে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন এখানে শাকসবজি যে রোপণ করেছে। আসলে গ্রামের যে শাকসবজিগুলো সেগুলো কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। আর আমাকে দেখি কিন্তু সে আমাকে ডাক দিল, আমিও চলে গেলাম। আসলে কথা বলছিলাম তো এই তো দেখুন সে আবার আমাকে এই সবজিগুলো দিয়ে দিছে যে তোমার যতটা প্রয়োজন তুমি নিয়ে যাও। আবার কি আর করব, আসলে তো টাকাও তাকে দিতে চাইছি কিন্তু সে নেবে না, তাও জোর করে অল্প কয়েকটা টাকা দিলাম যে আপনি কিছু খাবেন। আসলে যে তারাও তো কষ্ট করে গাছ লাগায়, তারপর তাদেরও তো কষ্ট হয়, কিন্তু তা সে কিন্তু নিতে চায়নি। তারপরে কিন্তু আমি জোর করে তাকে দিয়ে দিলাম। তো আপনাদের সাথে অনেক কথাই আসলে শেয়ার করি, তো যদি ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর এই তো দেখুন আমার মেয়ে কিন্তু ফুল পেয়ে সে কিন্তু অনেক খুশি। আর এই ফুলগুলোর নামই সে জানে না, আসলে সে কিন্তু এই প্রথমবারের মতো দেখছে তার জন্য। আর এই সরিষা বাগানে কিন্তু অনেক ফুল হয়, আসলে তারা প্রথম লাগিয়েছে তার জন্য এখনও পুরোটাও হয়নি। আর জমি একদমই প্রায় খালি, তার জন্য অল্প অল্প ফুল ফুটেছে, কিন্তু দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর লাগছে। আর দেখুন তাকে কিন্তু আমি টাকা দিয়েছি, তারপর কিন্তু সে আবারও আমাকে এই মূলাগুলো নিতে বলছে যে তোমার সাথে কিন্তু আরও তোমার যে বোনের আছে, বোনের মেয়ে আছে তাদেরকেও দিও, সেজন্য আরও নিচে নিতে বলছে। কিন্তু বেশি নিয়ে আর কি করব, তাই অল্প পরিমাণেই নিয়ে গেলাম। তো যদি ভিডিওটি দেখতে হয় তাহলে শুরু থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটি দেখবেন, আশা করি ভালো লাগবে।
ওই বাদুর উঠছে কেমন? পরে বাদুর না খাইতে বলছে। মা, আমি ওই পাবো।
আপনি কইলা
দোয়া লাগবে। এই তুই নিবি?
কি না তুই মনে করেন।
তাওয়া সাদ্দামের ভিডিও ছাড়ি লগে লগে কি আপা? লিন্ডা ফল ওই পুকুর ধনিয়া। আমার কি ভালো।
এমনি না সেরকম করেন রবের তো ওই দুইকে রান আল্লাহ খাস, খাওয়া দাওয়া একটু ঠিক মতো করিস।
এই আসলে শেখা, তো তার জন্য আজকে আমিও দিলাম। আমি প্রায় তরকারিতেই দেই, কিন্তু দেখানো হয় না, যখন ভিডিও করি তখন আসলে দেই না কে কীভাবে নেবে। কিন্তু আজকে যেহেতু সবজিটা রান্না করলাম তাই ভাবলাম চিংড়ি মাছগুলো একদম তাজা ছিল, কালকে আপনাদের ভাইয়ে নিয়ে এসেছে এক কেজি, তার থেকে একটু ছোলা বেটে দিলাম। কালারটা কেমন হয়েছে অবশ্যই দেখি, কিছু ফুলের চারা পাই কিনা। মূলাটাও কিন্তু সিদ্ধ হয়ে গেছে, এখন সামান্য পরিমাণে একটু পানি দেব, অল্প করে পানি দিলেই হয়ে যাবে। একটু সামান্য ঝোল ঝোল উঠাবো। হয়েছে। তো আজকে রান্না কিন্তু এ পর্যন্তই, বাদ বাকি ধনিয়া পাতাগুলো দিয়ে দিলাম। আসলে আর তো আজকে রান্না বান্না তেমন করবো না। আর রান্না বান্না আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই বলবেন। শীতকালীন সবজি আর আমাদের এটা দেশীয় মূলা, সেটা আপনারা সবাই জানেন। আর একটা ভিডিওতে দেখাবো আপনাদের। তো এই তো রান্না বান্না হয়ে গেছে। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।